আজকে ক্লাস নাইনের তোমার পরিমাপ চ্যাপ্টারের দু নম্বর ভিডিও। পরিমাপ চ্যাপ্টারটা কিন্তু খুবই সহজ চ্যাপ্টার। ভিডিওতে তোমার একক, মাত্রা এগুলো কী করে নির্ণয় করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দু নম্বর ভিডিও ক্লাস নাইনে শুরু করছি। সেটা হচ্ছে প্রথম হচ্ছে রৈখিক স্কেলের সাহায্যে কীভাবে একটা বক্ররেখার দৈর্ঘ্য নির্ণয় করবে। বক্ররেখা মানে হচ্ছে ধরো এই একটা রেখা আছে বক্ররেখা, বলছে একটা লিনিয়ার স্কেল মানে একটা রৈখিক স্কেল আছে, একটা সরলরেখা বড় একটা স্কেল, সেই স্কেলের সাহায্যে কীভাবে এই বক্ররেখাটা দৈর্ঘ্য আমি নির্ণয় করবো। ধরো এইটা বক্ররেখার একটা দৈর্ঘ্য, তাহলে আমি স্কেলটাকে তো এরমভাবে বেঁকিয়ে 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 পারি না, তাহলে কীভাবে বক্ররেখাটা দৈর্ঘ্য নির্ণয় করব। তার জন্য কী করতে হবে, একটা সুতো নেবো। সুতোটা ধরো এইখানে আমি শেষ সীমানাটা এখানে ধরলাম, দিয়ে সুতোটাকে এরমভাবে এইভাবে ধরে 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 সুতোটার টোটাল এই বক্ররেখা বরাবর নিয়ে গিয়ে নিয়ে গিয়ে সুতোটাকে তো আমি বেঁকাতেই পারি, তাহলে সুতোটা এই পর্যন্ত এলো। দিয়ে তারপরে সেই সুতোটাকে আমি স্ট্রেট করলাম। স্ট্রেট করে এই যে শেষ এই শুরু এই শেষ মাথা যতটা হচ্ছে সেখানে তো ঠিক করেছি, দিয়ে স্ট্রেট করলে কি হবে, সেই সুতোটা লিনিয়ার হয়ে গেল। এবার লিনিয়ার মানে রৈখিক সরলরেখা বরাবর হয়ে গেল। এবার স্কেলটাকে তাহলে এটা আমি শুরুটা আর এই শেষ যেখানে করেছি সেটা দৈর্ঘ্যটা পেয়ে যাব। তবে স্কেলের সাহায্যে সেই দৈর্ঘ্যটা আমি এরম যতটা আসলে এরম মেপে মেপে টোটাল কতবার হলো, টোটাল স্কেলের সাহায্যে সেই বক্ররেখাটা দৈর্ঘ্য আমি নির্ণয় করে ফেলবো। তাহলে একটা রৈখিক স্কেলের সাহায্যে একটা বক্ররেখার দৈর্ঘ্য খুব সহজেই কিন্তু নির্ণয় করা যায়। এবার হচ্ছে একটা রৈখিক স্কেলের সাহায্যে একটা বইয়ের পাতার বেধ, মানে বইয়ের পাতাটা কতটা চওড়া সেটা কী করে নির্ণয় করা যাবে। ধরো এই একটা বইয়ের পাতা, এই বইয়ে ধরো এই বইয়ের ধরো একটা এই যে পাতা, এই বইয়ের পাতা তো খুবই সরু, এই বইয়ের পাতা ধরো খুবই সরু, এই পাতার যে কতটা চওড়া সেটা কিন্তু নির্ণয় করা স্কেলের সাহায্যে খুবই কষ্টসাধ্য। তাহলে কি করতে হবে, টোটাল প্রথমে বইটা কতটা চওড়া সেইটা আমি স্কেলের সাহায্যে মেপে নেব। তারপরে বইটায় কতগুলো পাতা আছে সেই পাতার সংখ্যা দিয়ে টোটাল কতটা চওড়া, ধরো এত সেমি বা এত কত হবে সেই চওড়াটা মেপে নিলাম। তারপরে পাতার কটা সংখ্যা সেই সংখ্যা দিয়ে ভাগ করে দেবো, তাহলে একটা পাতা কতটা বেধ সেটা কিন্তু আমি নির্ণয় করে ফেলবো খুব সহজে। এবার একটা অসম আকৃতির বস্তুর আয়তন কীভাবে নির্ণয় করবে। অসম আকৃতি মানে ধরো বস্তুটার আয়তন হয়তো এরম ব্যাপার আছে, অসম আকৃতির একটা বস্তু, এটার আয়তনটা কীভাবে নির্ণয় করা যাবে। তাহলে নির্ণয় করাটা হচ্ছে একটা আয়তন মাপক চোঙ নেবো। আয়তন মাপক চোঙ হচ্ছে একটা চোঙ, কাঁচের একটা চোঙ, তাতে এরম দাগ দেওয়া থাকে, কত ভলিউম কত এখানে দাগ দেওয়া থাকে। তাহলে প্রথমে ধরো আমি এখানে জল নিয়েছি, তাহলে জল নিলে জলের একটা ভলিউম আমি প্রথমে নির্ণয় একটা পার্ট নিয়ে রাখবো, তাহলে এই জায়গায় ভলিউমটা হচ্ছে ভি ওয়ান হয়তো আমি ধরেছি। এবার এই বস্তুটাকে আমি সুতোর সাহায্যে এই জলে আমি ডুবিয়ে দেবো। তাহলে আয়তনটা জলে যেহেতু বস্তুটা ডোবালে এই বস্তুর সম আয়তন জল দখল করবে, তাহলে সেই পরিমাণ জল, বস্তুর যতটা আয়তন সেই আয়তনের জল কিন্তু উপরে উঠে যাবে, বস্তুর যে আয়তন সেই আয়তনের জল কিন্তু উপরে উঠে যাবে। ধরো জলটা এই পজিশনে ছিল, এই অবস্থানে এসছে, তো নিচে থেকে এই এই আয়তনটা আমি ধরছি ভি টুতে এসছে, এখানে পার্টটা আমি পেয়ে যাবো, এটা পার্ট হয়তো ভি টু, আর এখানে পার্ট হচ্ছে ভি ওয়ান। তাহলে এই বস্তুটার আয়তন কত হবে? ওই বস্তুর আয়তন হবে V two minus V one. তাহলে অসম আকৃতির বস্তুর আয়তন কিন্তু আয়তন মাপক চোঙের সাহায্যে খুব সহজেই পেয়ে গেলাম। এবার একটা আয়তন মাপক চোঙ এবং স্টপ ওয়াচের সাহায্যে কোনো কল থেকে জল পড়ার হার কীভাবে নির্ণয় করবে। ধরো কোনো একটা ট্যাপ কল আছে, ট্যাপ কল থেকে জল পড়ছে। এইবার একটা আয়তন মাপক চোঙ আমার এখানে রাখা আছে। এবার প্রথমে জলটা যখনই স্টার্ট করব তখনই হয়তো স্টপ ওয়াচ আমি চালিয়ে দিলাম, বা স্টপ ওয়াচ বা ঘড়ি যেটা হোক স্টার্ট করে দিলাম। তাহলে জল পড়ছে জল পড়ছে, সেই জলের আয়তন একটা ধরো দশ মিনিট পর আমি বা দশ সেকেন্ড পর আমি জলটা বন্ধ করে দিলাম, সেই জলটা হয়তো দশ সেকেন্ডে এই পজিশানে এসছে। তাহলে সেই এই পজিশানে এসছে মানে কি আয়তন একটা আমি পেয়ে যাবো ভিসিসি, মানে ভি সেন্টিমিটার কিউব হয়তো আয়তন হলো। তাহলে আমি ধরছি টি সেকেন্ড সময়ে বা টি মিনিট সময়ে, যে সময়ে হোক টি সেকেন্ড সময়ে যে জলটা পড়েছে তার আয়তন হচ্ছে ভিসিসি। তাহলে এক সেকেন্ড সময়ে কত জল পড়েছে? ভি বাই টি সিসি, অর্থাৎ কল থেকে জল পড়ার হার, জল পড়ার হার মানেই হচ্ছে এক সেকেন্ড বা এক মিনিটে তোমায় নির্ণয় করতে হবে। তাহলে টি সেকেন্ডে কল থেকে জল পড়েছে ভিসিসি, তাহলে এক সেকেন্ডে জল পড়েছে ভি বাই টি সিসি, অর্থাৎ কল থেকে জল পড়ার হার হচ্ছে ভি বাই টি। এবার হচ্ছে সাধারণ তোলা যন্ত্র। আশা করি তোমরা সকলেই সাধারণ তোলা যন্ত্র তোমরা সবাই দেখেছো। এবার সাধারণ তোলা যন্ত্রের কী কী সুবিধা বা কী কী গুণাবলী থাকলে সাধারণ তোলা যন্ত্র খুব ভালো বলা যায়। সাধারণ তোলা যন্ত্রটা প্রথমেই হচ্ছে কি, একটা সুস্থিত হতে হবে। সুস্থিত মানে কি, যেন এমনি ধরো ধরে আছো, যেন নাড়াচাড়া করলে হবে না। তারপর তোলা যন্ত্রটা কী হতে হবে, দৃঢ় হতে হবে, অর্থাৎ বিভিন্ন অংশটা যাতে খুব মজবুত থাকে। তাহলে সুস্থিত হতে হবে, দৃঢ় হতে হবে। তারপরে তোলা যন্ত্রের যে দুই বাহুর দৈর্ঘ্য থাকে, এটা ধর মাঝের যে পয়েন্টটা, মাঝের পয়েন্ট থেকে দুই বাহুর দৈর্ঘ্য যেন সমান থাকে, একটা ছোট একটা বড় হলে হবে না কিন্তু। তাহলে একটা ছোট একটা বড় দিলে ওজনের ভিন্ন ওজন দেখাবে, তা দুই বাহুর দৈর্ঘ্য যেন সমান হয়, এটা একটা গুণাবলীর মধ্যে থাকতে হবে। আবার যেন ভরের সামান্য পার্থক্য যেন খুব নির্দেশ করতে পারে। ধর এইখানে একটা আছে, এখানে ভরের সামান্য পার্থক্য, ধর এইখান থেকে এখানে নিয়ে গেলাম বা এখান থেকে এখানে নিয়ে গেলাম বস্তুটাকে, তাহলে ভরের সামান্য পার্থক্য যেন ওটা নির্দেশ করতে পারে। তারপর তোলা যন্ত্রটা যেন নির্ভুল হয়। নির্ভুল হয় বলতে কি, ধরো কোনো বস্তু বা কোনো বাটখারা কোনো কিছু চাপানো হয়নি, সেই অবস্থায় এই যে মাঝের যে কাঁটাটা থাকে সেটা যেন জিরো পয়েন্টে অবশ্যই থাকে, মাঝের কাঁটাটা যেন জিরো পয়েন্টে অবশ্যই থাকে। জিরো পয়েন্ট ছাড়া যদি এদিক বা ওদিকে হয়ে যায়, অর্থাৎ বস্তুর দিক বা বাটখারার দিকে হয়ে যায়, তাহলে ভরটা ঠিকঠাক গণনা করা যাবে না। তাহলে যখন বস্তু বা বাটখারা কিছু চাপানো হয়নি তখন যেন মাঝে যে আলম্ব পয়েন্টটা আর কি, সেটা যেন জিরো কাঁটা, শূন্য কাঁটা বরাবর থাকে।